ভাইয়ের বউ আর আমি মেলায় যাচ্ছি, রথের মেলায় বিকেলবেলা। ওই ভাইপো এখন বলছে আমি যাব, দাঁড়াও। ঠিক আছে, ওর জন্য দাঁড়াই, দেখা যাক। আর এইটা ঘর থেকে বেরিয়ে এদের একটা পুকুর ঘাট। এবার এই পুকুরটা খুব সুন্দর, এইভাবে দেখাই পুকুরটা। এই রথের মেলায় লোকজন যাতায়াত করছে, দোকানপাট বসেছে। এই মধ্যে ওই তো বালিশের কভার। ওদিকে একটা গাছের স্টল, এদিকে ফুচকা, এদিকে বাচ্চাদের খেলনা। মধু কি কিনছে? এ শোনু, যাবি মেলায় আমাদের সাথে? এত বড় বড় মেলা ফেলে আর এই ছোট মেলায় যাবি আমাদের সাথে? হ্যাঁ, তুই কি কিনবি মেলায়? কি কিনবি? এমনি দেখতে যাচ্ছিস? চল। এ ভাই, আমরা মেলায় যাচ্ছি। হ্যাঁ, ভালো আছি। মেলায় যাচ্ছি আমরা। যাবে রথের মেলায়? আমরা একটু ঘুরে আসি, দেখে আসি কি কি বসেছে। ওই দাদা কে?
দুই ভাই।
আচ্ছা, ঠিক আছে দাদা। এসব কাঠের দোকান বসেছে, কাঠের দোকান, টোটালি কাঠের দোকান। এদিকে সুন্দর সুন্দর আসন বিক্রি হচ্ছে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা লাভ করি এত বড় মহতী অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জয়নগর তিলিপাড়া রথযাত্রা কমিটির পক্ষ থেকে।
সব বটির দোকান বসেছে, কাঠের দোকান বসেছে। যা সোনুরা এগিয়ে গেল। এখানে এই প্লাস্টিকের দোকান বসেছে। এইটা দক্ষিণাঞ্চল নার্সিং হোম, স্টেশনের সবচেয়ে কাছের নার্সিং হোম এটা। নার্সিং। মধু প্রদীপ কিনছে। হলো 250 টাকা।
কিরকম দাম গো?
এখানে বাচ্চাদের মাটির খেলনা, ছোট উনুন থেকে শুরু করে হাঁড়ি কড়াই সব কিছু আছে।
রথযাত্রার এই শুভ দিনে সকলের জীবনে আনন্দের জোয়ার আসুক। এসো সকলে মিলে রথের রশি টানি আর রথের রশি ধরো, আনন্দের ভাগ নাও। শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং মাতা সুভদ্রার আশীর্বাদ সব সময় সাথে থাকুক।
প্রচুর লোক এসছে, সনুও ভিডিও করছে।
সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। নমস্কার।
প্রচুর গাছ দোকান এসেছে।
হ্যাঁ, একাই চলে যায়, পাঁচও সামনে বসা, ঠিক আছে। হ্যাঁ, পেছনে পেছনে।
বৃষ্টি এসে গেছে, বেশিরভাগ দোকান ওই জন্য ঢেকে নিচ্ছে। এইসব গাছ দোকান বসেছে। এই ভাইয়ের কাছ থেকে আমি কিছু গাছ নিয়েছি, দোপাটি গাছ আর একটা ডোয়ার্ফ ভ্যারাইটির অলকানন্দা নিয়েছি। এই যে সে অধীরদা কোথায় গেছে কি জানি, অধীরদার দোকান এটা। এই তো, ও একদম দাদার সামনে।
ঠিক আছে, দিদির বলো না।
দাদা আমি কিন্তু সবেদা নিতে আসবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিদি দোকান থেকে অফিস থেকে ফেরার পথে চলে যাবে। ছিল তোমার একটা কাজ বাকি আছে।
সে অধীরদা জানে আমি গাছ পাগল। প্রচুর। দাঁড়াও যাচ্ছি বলছি, করি এগুলো দেখে নি। সব ওপরেও গাছ রয়েছে, ভ্যারাইটিস গাছ, ফল ফুল। কোন টগরটা মধু?
কথা বলছিলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা সে আমার পিসাজি দাঁড়িয়ে আছে।
এই টগরটার কথা বলছিল
ও সে এই একটু বড় সামান্য।
দাদা। নারকলি সবেদা সেটা কি?
ওটা বাদামি ফল, বাদামি ফল যেটা ছোট।
ওর নাম বাদামি।
হ্যাঁ, ও ছোট ফল হবে, আমরা একটু লম্বা টাইপের হয়, ছোট ছোট।
তারপরে সে কেমন হয় ওটা? আর একটা বোটাতে কটা ফল হয়?
ও 10টা 12টা।
ফল হয়।
হ্যাঁ ঠিক আছে, আপনি রোববার আসুন।
আমার কিন্তু দুটো গাছ লাগবে দাদা। ঠিক আছে।
আরেকটা গোলাপ নেবো।
এই হলো দি কালিকা নার্সারি, এরা অথেন্টিক গাছ দেয়।
অধীর বইতো
আর এই ওনার, এনার নাম অধীর বৈদ্য।
একটা গোলাপ গাছ দাও, একটা গোলাপ গাছ।
এখান থেকে গাছ নিলে ঠকবেন না, কারণ আমি প্রচুর গাছ নিয়েছি এনাদের। মধু তো কিছু কিনলো না, ওর কিছুই পছন্দ হয়নি। আসলে ওর মাথায় ঢুকেছে আমি গিয়ে সন্ধে দেবো, সেই জন্যে ও মেলায় বেশি ঘুরছে না। কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠাল,
ওখানে একবারের কাছে লাইন দিত, এখন ওখানকে লাইন দিত।
ফুচকা দোকান,
ওদেরটা অত বেশি দাম বলছে।
খেলনা দোকান বসেছে, পপকর্ন বিক্রি হচ্ছে।
জগৎ সংসারে রূপের মূর্তি জগন্নাথ দেব ভক্তের টানে পৃথিবীতে এসেছেন দুঃখীদের ভব সাগর পার করাতে।
যা যা যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জয়নগর তিলপাড়া রথযাত্রা কমিটির পক্ষ থেকে জয়নগর থানার সমস্ত আধিকারিক
কি সুন্দর মাটির বাসন কোসনের দোকান,
পৌরসভার
পুকুর দোকান,
মধুটা ঠিক করে।
জগন্নাথ ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। এক চালার মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আবার আলাদা আলাদা করেও জগন্নাথ, বলরাম, সুভদ্রাও পাওয়া যাচ্ছে। এখানেও প্রচুর ছোট ছোট জগন্নাথ, সুভদ্রা, বলরাম, খুব ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে তো সেই জন্য সব প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, বেশি তোলা যাচ্ছে না। রথের বিখ্যাত খাবার
500 500 দাও, 500 500 দাও।
যে বাদাম ছাপা, মটর ছাপা, চিড়ের চাকতি।
না না, কত ভালো 200 দাও, আমি এটা 200।
আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ।
উঁচু করো বাবু, দেখি উঁচু করো।
শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের আশীর্বাদকে মাথায় নিয়ে এবছর জগন্নাথ দেবের কৃপা লাভ করি এত বড় মহতি অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জয়নগর তেলিপাড়া রথযাত্রা কমিটির পক্ষ থেকে
এই যে একজন দিদি বটি নিচ্ছে। রাম সীতার ছবি,
বাবা না, বাবাকে দাও।
পঞ্চমুখী হনুমান, 7 হর্স। এই যে ঘুগনি বিক্রি হচ্ছে,
আমার বাবা ব্যাগ নিয়ে বেরিয়েছে।
পাশে পকোড়া, এগরোল সব রেডি, যা খাবে। ভাই আর ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, পিসিও দাঁড়িয়ে আছে, কি কিনছে জানি না। বালিশের ওয়ার বোধহয়, বালিশের ওয়ারগুলো দেখতে সুন্দর। এই মধু, কত করে বালিশের ওয়ার? মধু, এই কভারগুলো কত করে?
30 টাকা, 30 টাকা। এই তো এই মালিক দাম
কি পিসির দোকান এটা? হ্যাঁ,
কটা হয়েছে? এপিটা দেবো, এপিটা এটা এটা
মাথার বালিশ কত করে? ও দাদা, মাথার বালিশ কত করে?
40 টাকা।
মাথার বালিশ, মাথার বালিশ তো 25 টাকা।
হ্যাঁ ঠিক করে বলো,
40 টাকা বললে হবে, মাথার বালিশ তো 25 টাকা।
কোনটা?
আর পাশের বালিশ? ও দাদা, পাশের বালিশ
50 টাকা।
বলুন কাকু, ঠিকঠাক দাম বলুন।
এটা বাদ দেবো। 2 4 6 8টা হয়েছে,
এই মধু, এই মধু, কি কি কালার নিচ্ছ তুমি?
8টা হয়েছে,
কি কি কালার নিচ্ছ? কোন কালার নিচ্ছ?
এই তো
এই কালারগুলো আমিও তো নেব, আমিও তো নেব।
8টা হয়েছে। আর দেবো? আর দুটো দিয়ে দি, আর দুটো দিয়ে দি।
10টা করে দেবে, 10টা করে দেবে।
হ্যাঁ, ওই সেই পাইকারি দামে করে দিলাম।
কত নেবে বলো? হ্যাঁ
ও পিসি, কত করে দাম বলছে? নেবো তো।
কত বলে দেখি।
না দেখি বললে হবে না, তাহলে আমিও তো নেব।
আমি তোমাকে কেন বললাম বলতো ভিডিও করতে?
ও সোনু, তুমি মেলায় গেলে কিছু কিনলে না বাবা? হ্যাঁ, রথের দড়ি ধরলে শুধু।
এই ডাক্তারি পরীক্ষা দেবে এবারে ছেলেটা, প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক। ভাই দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, কিছু কিনবে না, কিন্তু যেহেতু ওর বাড়ি সেজন্য সামনে দাঁড়িয়ে আছে। চল ভিতরে চল। এই ভাইয়ের বাড়ির রাস্তা। আবার মধু ওখানে গিয়ে দাঁড়িয়েছে, কি কিনবে? মধু আবার কি কিনছো? পিসির দোকানটা একটু দেখিয়ে যাই। পিসির এখানে রেডিমেড গার্মেন্টসের এই শোরুম, বাচ্চাদের জামাও রয়েছে। মা লক্ষ্মী রেডিমেড গার্মেন্টস পিসির। শোনো, আমার পেনটা একটু এনে দে বাবা। ভাইয়ের কাছে কম্পিউটারে কিছু কাজ আছে, এটা করে নিয়ে আর বাড়ি চলে যাব। টুকটাক গাছ কিনেছি, বুক সেল, নানান রকমের বই আছে। বাহ, সব ছবিগুলো খুব সুন্দর বাঁধিয়ে রেখেছে। গণপতিজি আছে। ভাই এখানে আমার কিছু কাজ করে দেবে, হয়ে গেলে আর আবার দিয়ে আসবে আবার। অবশেষে আমরা রথের মেলা দেখে ফিরে এলাম। এইবার মধু সন্ধ্যা আরতির প্রস্তুতি নিচ্ছে। এই ফুলটা অলকানন্দার বড় প্রজাতি। এই যে বেশ বড় লাগছে ফুলগুলো, অপূর্ব দেখতে। আর এই এর এক একটা কুড়ি, এই কুড়িগুলো দেখতে বেশ সুন্দর। আজ আমি এখান থেকে একটা ডাল কাটিং করে নিয়েছি, হয় কি দেখি। ভাইয়ের বউ তো বললো ডালে গাছ হয়। ওদিকে রক্তকরবী ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যা হয়ে আসছে তো, গাছগুলো এখন ঘুমাবে।
রক্তকরবী গাছ বা সাদা করবী দেখতে ভালো লাগে, কিন্তু এই গাছগুলো এতটাই বিষাক্ত যে এর আঠা বাচ্চাদের চোখে মুখে লাগলে চোখ তো অন্ধ হয়ে যাবে, আর এর এই আঠা বা এই রস মুখে গেলে এটা বিষের সমান। তাই দেখতে সুন্দর হলেও আমার মনে হয় এই গাছ বাড়িতে না রাখাই ভালো। আমার ছিল, তুলে ফেলে দিয়েছি। ঠাকুরের আরতির জন্য এই মেশিনটা আনা হয়েছে। একটা মেশিনের মধ্যে ঢাক, ঘন্টা, কাসর। সম্পূর্ণ কুবের স্তোত্রম। ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে, কারোর মনে যেন কোনো দুঃখ না থাকে। ঠাকুর সবার মঙ্গল করো তুমি।
আমি আজকে মেলা থেকে এই গাছগুলো কিনেছি, আর এইগুলো ভাইয়ের বাড়ি থেকে নিয়েছি। এইবার আমার বাড়ি যাবার পালা। সন্ধ্যা দিয়ে বাসন গুছিয়ে এবার মধু নিচে নেমে আসছে। ও নিচে নেমে এলে এবার আমি বাড়ি যাব। তোমার জন্যই ওয়েট করছিলাম মধু, এবার আমি চলে যাব, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। মধু আমি আসছি, যাই, সন্ধ্যা হয়ে গেছে। এই গাড়ি বের করছে, এবার আমাকে দিয়ে আসবে।
ও কি কাণ্ড!
এবার বাড়ি চলে যাব। রথ টানা আর আমার দেখা হলো না, রথ টানা দেখতে গেলে এখন সে রাত হয়ে যাবে। বাড়িতে যাই, কালকের আবার ডিউটি আছে। গেটটা খুলছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।